চলমান আন্দোলন ঘিরে ১৬ জুলাই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর থেকে অনির্দিষ্টকালের জন্য বিদ্যালয়গুলো বন্ধ। প্রাথমিক বিদ্যালয় ৪ আগস্ট খোলার কথা থাকলেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক নিয়ে এখনো কোনো নির্দেশনা নেই। এ নিয়ে দীর্ঘ সময় ক্লাস বন্ধ থাকায় অভিভাবকরা উদ্বিগ্ন। অনাকাঙ্ক্ষিত এই বিরতি দুশ্চিন্তায় ফেলেছে কোমলমতি শিক্ষার্থীদেরও।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
যেন পরিত্যক্ত কোনো ভবন, খা খা করছে খেলার মাঠ, শুনশান নীরব স্কুল প্রাঙ্গণ। অথচ কদিন আগেই এই আঙিনা মুখর ছিল শিশু কিশোরদের পদচারণায়। কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে ১৬ জুলাই দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ ঘোষণা করে মন্ত্রণালয়। এরপর থেকেই তালা ঝুলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গেটে। প্রতিষ্ঠান বন্ধ থাকায় পিছিয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা। অভিভাবকরা বলছেন, দীর্ঘ সময় ক্লাস বন্ধ থাকায় অপূরণীয় ক্ষতি হয়েছে শিক্ষার্থীদের।
এখন পড়ালেখা যেহেতু স্কুল খোলা নাই, বাচ্চারা বাসায় থেকে পড়াশোনা করে না, দুষ্টুমি করে। তো যদি স্কুল খোলা থাকে, স্কুলে রেগুলার যাতায়াত করলে আর কি ওদের পড়াশোনাটা ঠিক মতন হয়।
স্কুলে পাঠাতে পারতেছি না। এখন তারা বাসায় বন্দি হয়ে তারা পড়ালেখাতে অনেক দূরে, তারা অনুশীলন করতে পারতেছে না।
পরীক্ষা পিছা নিয়ে তো বাচ্চা তোর ক্ষতি হল, লেখাপড়ার ক্ষতি হল, মন ভাঙ্গি গেছে। তারা যে একটা আগ্রহ আছিল পরীক্ষার, আগ্রহ তো ভাঙ্গি গেল।
এই যে স্কুল বন্ধ, বাড়িতে বসে রয়েছে, এইগুলা দ্রুত সমস্যা সমাধান করে বাচ্চারা আবার স্কুলে ফিরে যায়, আবার লেখাপড়ায় মনোযোগী হোক। আমরা অভিভাবক হয়ে এটাই চাচ্ছি।
লেখাপড়ায় অনাকাঙ্ক্ষিত বিরতি ভাবনায় ফেলেছে ছাত্রছাত্রীদের। সিলেবাস শেষ না হওয়ায় দুশ্চিন্তায় তারা।
ওই স্কুলটা খুললে আমাদের ধরেন সামনে টেস্ট পরীক্ষা হবে, এটার জন্য আমরা প্রস্তুতি নিতে পারতাম বা স্কুল খুললে পড়াশোনা একটু চালিয়ে যেতে পারতাম।
আমাদের যে পরীক্ষাটা হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, এই পরীক্ষাটা আমরা দিতে পারবো না ঠিকভাবে, যাতে আমরা মূল্যায়ন থেকে পিছিয়ে পড়ব।
কলেজ বন্ধ এর কারণে আমরা পড়াশোনার দিক দিয়ে খুব পিছিয়ে যাচ্ছি এবং কি আমাদের কলেজে অনেক কার্যকলাপ হয়, এইসব থেকে আমরা পিছিয়ে যাচ্ছি, পড়াশোনা ঠিকভাবে করতে পারছি না।
১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা ছাড়া দেশের সব প্রাথমিক বিদ্যালয় খুলবে ৪ আগস্ট। রাহিম সারোয়ার, Jamuna news.